বৃষ্টি হোক, ঝড় হোক, গুলি হোক, ভারতীয় সেনাবাহিনী হোক, রুখে দাঁড়াবো এবার।
আমি আসার পর তোমরা কেউ কেউ হিরো বলেছ, লজ্জায় মরে গেছি আমি। হিরো হচ্ছে আমাদের ছয় সমন্বয়ক, হিরো হিরো হচ্ছে আমাদের সারা বাংলাদেশের সমন্বয়ক, হিরো হিরো হচ্ছে জেনারেশন জি, তোমরা তোমরা প্রত্যেকে হিরো। আমরা আমরা তোমাদের থেকে সাহস পেয়েছি, আমরা তোমাদের পাশে থাকব, আমাদের যদি মৃত্যুও হয় আমরা তোমাদের পাশে থাকবো, এই কথা দিয়ে গেলাম। ধন্যবাদ।
এটাকে তো মৎস্যন্যায় ছাড়া মাৎসন্যায় ছাড়া কিছু বলার নেই। একজন মানুষ, সে শিক্ষার্থী, কি অপরাধ তার? একটা মিছিলও তারা করেনি, মিছিল করা আমার অধিকার, এসে দাঁড়িয়েছে আমার বোন ভাই, তাদেরকে তুলে নেওয়া হবে কেন, কি অধিকারে? এ সব কিছুর জবাব চাই আমরা, সব মনে রাখা হবে।
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না।
অভিশাপ আসমান কাঁপে, আপনাদের কাঁপে না, তার কাঁপে না? অভিশাপের ভয় হয় না? বুকগুলা ঝাঁঝরা হয়ে গেছে আমার সন্তানদের। রাবার বুলেট বলবেন, কি বলবেন, এগুলো অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে। আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন।
আমরা এই দেশে বাস করি, একটা স্বাধীন দেশে বাস করি। আমরা কারো প্রজা না, আমরা কারো দাস না। এই দেশটা কারো বাবার সম্পত্তি না, কারো জমিদারি না, কোনো দলের সম্পত্তি না।